আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার ফেসবুক ফ্রেন্ড ফলোয়ার সবার প্রতি আমার সালাম, আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমি আজকে আমার নিজের গ্রামের বাড়ির থেকে আপনাদের সাথে শেয়ার করেছি। দেখেন, এটা আমার নিজের গ্রামের বাড়ি। আমি সবার প্রতি দোয়া এবং শুভকামনা রইল। দেখেন কত না সুন্দর দেখা যাচ্ছে। এটা আমার নিজের জেলা নরসিংদী। দেখেন পিছনে ছোট্ট নদী। তারপরে এখানে থেকে আপনাদের সাথে শেয়ার করেছি। আমার ফেসবুক ফ্রেন্ড ফলোয়ার যাই যেখানে আছেন সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা আমার গ্রাম বাংলার থেকে। এটা হলো নিজের জেলা নরসিংদী শিবপুর। কত না সুন্দর আমার এই নীলাভূমি। আপনাদের সাথে যখন আসি তখন আমি শেয়ার করি আমার এই নিজের জেলা নিয়ে। এই নিজের জেলার গুণগান আমি আপনাদের সাথে সবসময় ধরে তুলি। তাহলে এটা হলো আমার নিজের জেলা, গ্রাম বাংলার মানুষ। আমি গ্রামে এর থেকে জন্ম হয়ে গেছি। যেহেতু আজকে পেশা নিয়ে হয়তো বিভিন্ন জায়গায় থাকি, বিভিন্ন কর্মতে নিয়ে ব্যস্ততা থাকি, থাকার কারণে আপনাদের সাথে হয়তো অনেক সময় শেয়ার করতে পারি নাই। তাহলে আমার নিজের গ্রামের বাড়ি দাঁড়িয়ে আজকে আপনাদের সাথে কথা বললাম। আপনারা যাই যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের জন্য সব সময় দোয়া করি, কারণ আমি একজন সাধারণ মানুষ। আমি এই মাটি থেকে জন্ম হয়ে গেছি। এই মাটি আমার জন্মভূমি মাটি মাটি এটা হলো আমার নিজ গ্রামের বাড়ি। যখন গ্রামে আসি তখন আপনাদের সাথে ভালো মন্দ নিয়ে আমি শেয়ার করি, কথা বলি। জি, এটাই আমার নিজের, আমার নরসিংদী জেলা। এটা হলো বলে নরসিংদী জেলা শিবপুর। কত না সুন্দর, তার গুণগান বলে শেষ করা যাবে না। তারপরে আমি যখন গ্রামে আসি আপনাদের সাথে ভালো মন্দ নিয়ে শেয়ার করি। হাঁটতেছি গ্রামের ভিতর দিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম যে এটা আমার জন্মভূমি এলাকা, কত না সুন্দর, তার গুণগান বলে শেষ করতে পারবো না। তারপর আপনাদের সাথে আমি যখনই গ্রামে আসি তখনই আপনাদের সাথে আমি ভালো মন্দ নিয়ে শেয়ার করি। তো আমি গ্রামের মানুষ, গ্রাম থেকে কে আমি ভালোবাসি। যেহেতু আজকে পেশা নিয়ে বিভিন্ন জায়গায় থাকি আর কি, দূর দূরান্তে, তো সময় পাই না। সময় পাইলে আসি। গ্রামের ভিতরে আসলে হয়তো সব সময় সময় নিয়ে আসা যায় না, দেখা করা যায় না। এবার ঈদ উপলক্ষে হয়তো আপনাদের সাথে যোগাযোগ হচ্ছে। পিছনে লাল মাটি নামতে হয়, দেখেন এই যে পিছনের রাস্তাটা দেখেন, এগুলো লাল মাটির রাস্তা। বৃষ্টি হচ্ছে তো খুব কাদা। তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম। এই পিছনটা দেখেন কত সবুজ শ্যামল সোনার বাংলাদেশ, তার বলে শেষ করা যাবে না। যখনই সময় পাই তখনই ছুটে আসি আপনাদের সাথে। আমার এই জন্মভূমি নিয়ে আমি কথা বলি, আপনাদের সাথে শেয়ার করি ভালো মন্দ। তাহলে আপনাদের প্রতি আমার আন্তরিকতা, ভালোবাসা থাকবে সবসময়। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সাথে সবসময় শেয়ার করতে পারি ভালো মন্দ আমার গ্রাম নিয়ে, সুন্দর জিনিসগুলো যেন আমি উঠায় তুলতে পারি। তাহলে আমার জন্য দোয়া এবং শুভকামনা সবার জন্য আমি দোয়া করব যে এটা আমার নিজের জেলা নরসিংদী কত সুন্দর দেখেন, দেখছেন যেদিকে তাকাবেন এদিকে এত সুন্দর জায়গা। আমি আগে আসছি তো ছোটো সময়, তো আমি সমস্ত এদিকে চলছি, এখন তো আসি নাই, এলাকায় থাকি না, এদিকে আসা হয়।